নমস্কার। তন্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র এই দুটো এমন এক অদ্ভুত মিলনের মাধ্যমে চলে। জ্যোতিষের যেখানে শেষ, তন্ত্রের সেখানে শুরু। এই তন্ত্রের শুরু কিন্তু পুরোটাই দশমহাবিদ্যার ওপরে। দশমহাবিদ্যার যদি নিগূঢ় জ্ঞান আপনার না থাকে, তাহলে কিন্তু tantrik হওয়া বা তন্ত্র সাধনা আপনার জন্য অধরা। এই দশমহাবিদ্যার প্রথম দেবী হচ্ছে মা কালী, যিনি কালের অধিপতি, যিনি মহাকালের মন মোহিনী, তিনি হচ্ছেন মা কালী। তন্ত্রশাস্ত্রের যখনই আপনাকে কোনো bashikaran বা উচ্চাটন বা যে কোনো শটক্রিয়া করতে হবে, তখন কিন্তু মা কালীর সাধনা অবশ্যই দরকার। এবং মা কালীর সাধনা সঙ্গে মহাকালের সাধনা না হলে কিন্তু আপনি আপনার প্রয়োগ কোনো মতেই সম্ভব না। এবং বশীকরণের ক্ষেত্রে মা কালীর আশীর্বাদ না থাকলে, কারণ মনমোহিনী মা কালীর এক নাম, মহাকাল মা কালীকে মনমোহিনী বলেই ডাকেন, বা তার আর এক নাম মনমোহিনী। তাই এই bashikaran করার জন্য মা কালীর সাধনা কিন্তু অবশ্যই দরকার। মহাভাগবতের মতে মহাকালী হচ্ছেন মুখ্য বা প্রধান এবং তার উগ্র ও সৌম্য দুই রূপের অন্তর্বর্তী অনেক রূপ ধারণকারী হল দশমহাবিদ্যা। দশমহাবিদ্যার যে 10টা দেবীর উল্লেখ আছে, সবই কিন্তু মা কালীর নানান অন্তর্বর্তী রূপের প্রকাশ। বিদ্যাপতি ভগবান মহাদেবের শক্তি এই দশমহাবিদ্যা অনন্ত সিদ্ধি প্রদানকারিণী। দার্শনিক দিক থেকেও কালতত্ত্বের প্রাধান্যকে সবার উপরে বলা হয়েছে। এই জন্যই মহাকালী বা কালীর সমস্ত বিদ্যার আদি, অর্থাৎ তার বিদ্যাময় বিভূতি সকলই মহাবিদ্যা। মনে হয় মহাকালের প্রিয়তমা কালী নিজের দক্ষিণ ও বাম রূপসমূহের নামই হচ্ছে দশমহাবিদ্যা।
যা তন্ত্রমতে দশমহাবিদ্যা নামে বিখ্যাত। বৃহন্নীল তন্ত্রে বলা আছে যে রক্ত ও কৃষ্ণভেদে কালী দুই রূপের অধিষ্ঠাতা। কৃষ্ণার নাম দক্ষিণা এবং রক্তবর্ণার নাম সুন্দরী। কালিকা পুরাণে বলা হয়েছে যে একদা হিমালয় অবস্থিত তমঙ্গ মুনির আশ্রমে গিয়ে দেবতারা মহামায়ার স্তুতি করেন। স্তুতিতে প্রসন্না হয়ে মতঙ্গের স্ত্রী রূপে ধারণ করে ভগবতী দেবতাদের দর্শন দিয়ে জিজ্ঞাসা করেন, তোমরা কার স্তব করছো? সেই সময় দেবীর শরীর থেকে কালো পাহাড়ের মতো বর্ণমুক্তা আরও এক দিব্য নারী প্রকট হন। সেই মহা তেজস্বিনী নিজেই দেবতাদের তরফ থেকে প্রশ্নের উত্তরে বলেন যে এরা আমারই স্তব করছে। সেই নারী কাজলের মতো কৃষ্ণবর্ণা ছিলেন, সেই জন্য তার নাম হয় কালী। শ্রী শ্রী চণ্ডী অনুসারে একদা শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে ক্লিষ্ট হয়ে দেবতারা হিমালয়ে গিয়ে দেবী সূক্ত দিয়ে দেবীর বন্দনা করেন। তখন দেবী গৌরীর দেহ থেকে কৌশিকী আবির্ভূত হন। কৌশিকী গৌরীর দেহ থেকে আলাদা হওয়া মাত্রই আস্থা পার্বতীর স্বরূপ কৃষ্ণবর্ণা হয়ে যান এবং তখন তিনি কালী নামে বিখ্যাত হন। কালী নীলবর্ণা হওয়ায় তিনি তারা নামেও পরিচিতা। নারদ পঞ্চরাত্রের মতে একদা কালীর মনে হয় যে তিনি আবার গৌরী হবেন। এই চিন্তা করে তিনি অন্তর্ধান করেন। মহাদেব নারদের কাছে কালীর সন্ধান জিজ্ঞাসা করেন। নারদ সুমেরু পর্বতের উত্তরে দেবীর প্রত্যক্ষ উপস্থিতির সংবাদ দেন। শিবের অনুরোধে নারদ সেখানে যান। সেখানে গিয়ে তিনি দেবীর কাছে শিবের সাথে বিবাহের প্রস্তাব দেন। প্রস্তাব শুনে দেবী অত্যন্ত কুপিতা হন এবং তার দেহ থেকে অন্য ষোড়শী বিগ্রহ প্রকট হন এবং সেই দেহ থেকে এক ছায়া বিগ্রহের ত্রিপুরাশ্বরী দেবীর আবির্ভূতা হন। কালীর পূজা পদ্ধতিতে সম্প্রদায়গত পার্থক্য আছে। সাধারণত কালীর দুটি রূপের উপাসনা পদ্ধতি প্রচলিত আছে। ভববন্ধন মোচনের উদ্দেশ্যে কালীর উপাসনাই সর্বশ্রেষ্ঠ বা সর্বোৎকৃষ্ট বলা হয়েছে। শক্তি সাধনার দুই পীঠের মধ্যে শ্যামাপীঠের কালীর উপাসনা করা উচিত। ভক্তি মার্গে যে কোনো রূপেরই সেই মহামায়ার উপাসনা ফলপ্রসূ হয়, কিন্তু সিদ্ধিলাভের উদ্দেশ্যে তার উপাসনা বিরাভাবে করা হয়। সাধনার ফলে অহংবোধ, মমতা বুদ্ধি ও ভেদাভেদ জ্ঞানের শেষ হয়ে যখন সাধকের পূর্ণ শিশুভাবের জাগরণ হয়, তখন কালীর শ্রী বিগ্রহ সাধকের সামনে প্রকট হয়। সেই সময় ভগবতী কালীর রূপ হন অবর্ণনীয়। কাজলের পাহাড়ের মতো দিশাংসনা, একালেশী, সাবারূপা, মুন্ডমালিনী ভগবতীর কালীর প্রত্যক্ষ দর্শন পেয়ে সাধক কৃতকৃত্য হন। tantrik মতে যদিও কালীর উপাসনা দীক্ষাগম্য, অর্থাৎ কেবল দীক্ষিতরাই অধিকারী এই পুজো করার, তবুও অন্যান্য শরণাগতির দ্বারা তার কৃপা যে কেউ লাভ করতে পারেন তার প্রমাণ আছে। মূর্তি, তন্ত্র, মন্ত্র, গুরু নির্দেশে যে কোনো আধারে ভক্তিভাবে মন্ত্র জপ, পূজা, হোম দ্বারা দেবীর প্রসন্ন হন এবং কালী পুজোর প্রসাদ ভক্ষণ করলে সহজেই যে কোনো বাধা থেকে নিজেকে বাঁচানো যায়। কালী সাধনার এই যে পদ্ধতি, tantrik যে পদ্ধতি আছে, সেটি খুবই জটিল এবং সেটা খুবই কঠিন। কিন্তু সাধারণভাবে যদি মায়ের সাধনা আপনি করতে পারেন এবং মাকে যদি ঠিকমতো পুজো দিতে পারেন এবং মায়ের পায়ে কিচ্ছু না করে রোজ যদি একটা জবা ফুল অর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু আপনার অনেক খারাপ, অনেক বিপদ, অনেক বাধা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। একদম গ্যারান্টি দিয়ে বলছি, প্রতিদিন মায়ের পায়ে একটা করে জবা ফুল নিবেদন করুন এবং মাকে ভক্তি ভরে আপনার প্রার্থনা জানান এবং মাকে ভক্তি ভরে ডাকুন এবং নিজেকে শিশুসুলভ করে মায়ের সামনে যান। দেখুন অবশ্যই মা আপনার প্রতি সুপ্রসন্ন হবেন এবং আপনার প্রতি তার দৃষ্টি, আপনার প্রতি তার আশীর্বাদ আপনাকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করতে পারবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, ফল পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জয় মা কমেন্ট দেবেন। ভালো থাকবেন, জয় মা কালী।